আমাদের শাকিব খান মেগাস্টার, উনি তুফান সিনেমাতে শুধুমাত্র আটষট্টি বার ওনার নিজেরই ধূমপানে এগুলাকে ফোকাস করে তামাকের দৃশ্য প্রচার করা হচ্ছে।
ভদ্রমহিলা যে কথাটি বললেন যে শাকিব খানের সিনেমাতে মাদকদ্রব্য দেখানো হয়েছে, ধূমপান করছেন, সেটা তো স্ক্রিনে লেখা ছিল যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা কি কারো চোখে পড়ে নাই? একটা সিনেমা দেখে কোনোদিন মানুষ কোনো কিছু শিখতে পারে না। সিনেমা হচ্ছে বিনোদন, মানুষ সিনেমা দেখে বিনোদনের জন্য। সিনেমা দেখে যদি মানুষ শিক্ষাই নিত তাহলে পৃথিবীতে কোটি কোটি সিনেমা হয়েছে, মানুষ একদম সভ্য হয়ে যেত, একদম ভালো হয়ে যেত। ঠিক আছে,
আমরা সম্প্রতি উৎসব সিনেমাটি দেখেছি, যেখানে একজন ব্যক্তির তিন জীবনের তিনটা পর্যায়ে দেখানো হয়েছে। তার জীবনে অনেক টেনশন ছিল, অনেক হতাশা ছিল, কিন্তু পুরো সিনেমাটাতে কোনো ক্রমে পরিচালকের মনে হয়নি যে তামাক ব্যবহারের দৃশ্য রাখতে হবে।
আপনি বললেন উৎসব সিনেমার কথা। একটা উৎসব সিনেমা তো আপনার এক ক্যাটাগরির ছবি দিলে তো পুরো ইন্ডাস্ট্রি চলবে না। অনেক ক্যাটাগরির ছবি থাকবে, অ্যাকশন থাকবে, নেশার ছবি থাকবে, প্রেমের ছবি থাকবে, বিরহের ছবি থাকবে, সব জনরার সিনেমা করতে হবে, তাহলে সেই ইন্ডাস্ট্রি বাঁচবে। আপনি যেভাবে বললেন যে নেশাদ্রব্য দেখানো হয়েছে অনেকবার, ওখানে স্ক্রিনে লেখা ছিল তো যে ধূমপান স্বাস্থ্যের ক্ষতিকর, ওটা কি আপনারা দেখেন নাই? ওটা কি দর্শকে দেখে নাই? আপনি শুধু নেগেটিভিটি। এখন যদি শাকিব খান একটা এখন যদি এখন যদি বলি যে শাকিব খান কোনো বিরহের সিনেমা করবেন না এবং কোনো নায়িকা নেবেন না, তাহলে সেটা নিয়েও কথা হবে যে শাকিব খান কেন সিনেমাতে নায়িকা নেয় না। শাকিব খান যেটি সিনেমা সিনেমাতে বিড়ি বিড়ির বা সিগারেট ধূমপান করছেন, সেটা হচ্ছে মেয়ের জন্য করছেন, তাহলে নায়িকা নায়িকা ছাড়া সিনেমা হোক। এগুলো আসলে হচ্ছে একটা বিভ্রান্তকর কথাবার্তা, তাছাড়া কিছুই না।
বিনোদন মাধ্যমে যেভাবে আসলে তামাক নিয়ন্ত্রণ আইনের লঙ্ঘনটা করা হচ্ছে সেটার আসলে চিহ্নিত করে প্রতিবেদন করা।
সমস্যা যেহেতু, তাহলে এটা বাংলাদেশ সরকার কি করে, একদম উপর থেকে বন্ধ করে দিক। সিগারেট বিক্রি করে কেমনে? বিক্রি করা বন্ধ করে দিক, যেখানে উৎপাদন হয় সেটা বন্ধ করে দিক, তাহলে তো হয়। আপনি খাবারও দিবেন, বিক্রি করতে দিবেন, আবার খাইলেও দোষ। আর একটা সিনেমা দেখে মানুষ কোনোদিন কিছু শিখা বের হয় না। সিনেমা বিনোদন, মানুষ এনজয় করে, তাছাড়া কিছুই না। এনজয় ছাড়া, বিনোদন ছাড়া সিনেমা কিছুই না। সিনেমা বাস্তব জীবন না, সিনেমা কাল্পনিক। সো সিনেমার সাথে বাস্তব জীবনের কোনো সম্পর্ক নেই, সিনেমা বিনোদন।